ভারতের আহমেদাবাদ থেকে গত বৃহস্পতিবার লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven eight Dreamliner উড্ডয়নের কিছুক্ষণ পরই ভেঙে পড়ে। বিমানে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। গত বৃহস্পতিবার একটা আটত্রিশ মিনিটের দিকে বিমানটি উড্ডয়নের পর তা উপরের দিকে উঠতে ব্যর্থ হয় এবং দ্রুত নিচে নেমে আসে। এরপরই এটি বিস্ফোরিত হয়ে ভয়াবহ আগুনে পরিণত হয়। দুর্ঘটনার আগে পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল বিমান নিয়ন্ত্রণ কক্ষে একটি মে ডে সংকেত পাঠান। ভারতীয় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আগ মুহূর্তে পাইলট এই বিপদ সংকেত পাঠান। দর্শক, এবার জেনে নেই মে ডে কল আসলে কি। মে ডে কল হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিপদ সংকেত, যা বিমান বা কোনো নৌযান মারাত্মক বিপদের মুখোমুখি হলে ব্যবহার করা হয়। এটি এসেছে একটি ফরাসি শব্দ এম ইউডার থেকে, যার অর্থ আমাকে সাহায্য করুন। উনিশশো বিশের দশকে প্রথম চালু হওয়া এই সংকেত এখন বৈশ্বিকভাবে স্বীকৃত একটি প্রোটোকল। সংকেতটি তিনবার বলা হয়, মে ডে, মে ডে, মে ডে। এমনটি করা হয় যেন অন্য সব রেডিও বার্তার ভিড়ে এটি স্পষ্টভাবে বোঝা যায়। দর্শক, এবার জানাবো মে ডে কল মূলত কে পাঠায়। সাধারণত কোনো যানের নিয়ন্ত্রক, অর্থাৎ বিমানের ক্ষেত্রে পাইলট অথবা জাহাজের ক্ষেত্রে ক্যাপ্টেন মারাত্মক বিপদের মুখোমুখি হলে সংকেতটি পাঠান। যেমন ইঞ্জিন বিকল হওয়া, বিমানে আগুন লাগা, নিয়ন্ত্রণ হারানো কিংবা যে কোনো জীবন সংকটময় পরিস্থিতিতে মেডে কল পাঠানো হয়। একবার মেডে ঘোষণা করা হলে সংশ্লিষ্ট রেডিও ফ্রিকোয়েন্সিতে সব যোগাযোগ বন্ধ করে দেওয়া হয় এবং বিপদের বার্তাটি অগ্রাধিকার পায়। পাইলট বা ক্যাপ্টেন তখন তাদের অবস্থান, বিপদের ধরন ও প্রয়োজনীয় তথ্য জানান। এরপর নিয়ন্ত্রণ কক্ষ বা জরুরি সেবা সংস্থাগুলো উদ্ধার ও সহায়তা প্রক্রিয়া শুরু করেন।